যদি আজই মৃত্যু আসে, আপনি প্রস্তুত তো? স্টোইক দর্শনে মৃত্যুর আগে মরে যাওয়াই সত্যিকারের মুক্তি। কিন্তু এই মৃত্যুর মানে কি? কেন বেঁচে থাকতে শিখতে চাইলে আগে মরতে হবে? আসুন জেনে নিই The Stoic Art of Dying Before Death. স্টোইকদের কাছে মৃত্যু মানে কি? স্টোইক দার্শনিকরা বলতেন, memento mori, অর্থাৎ মৃত্যু স্মরণ করো। তাদের মতে প্রতিদিন মনে করানো উচিত, আমরা ক্ষণস্থায়ী। মৃত্যুকে ভয় নয়, বরং মৃত্যুকে স্বীকার করাই জীবনকে পূর্ণ করে তোলে। মরার আগে মরে যাওয়া কেন প্রয়োজন? স্টোইকদের মতে ইগো, লোভ, অপমান এগুলোই সত্যিকারের মৃত্যু। যখন কেউ এসবের দাস না থেকে নিজেকে ঊর্ধ্বে তোলে, তখন সে একবার মরে যায় এবং এরপর থেকেই সে মুক্ত। তার মধ্যে থাকে না কোনো ভয়। কিভাবে প্রয়োগ করব এই দর্শন? প্রতিদিন কিছু সময় একা থাকুন, মৃত্যুকে স্মরণ করুন, আপনার ভয়গুলো লিখুন এবং ভাবুন, তারা যদি আজই বাস্তব হয়। আপনি প্রস্তুত তো? বেঁচে থাকার অর্থ যদি মৃত্যু ভেবে দেখা হয়, তাহলে জীবনের প্রতি আপনার শ্রদ্ধা আরও গভীর হবে। উপসংহার: যদি আপনি আজ মরেন, তাহলে আপনি কি রেখে যেতে চান এই পৃথিবীতে? মৃত্যুকে গ্রহণ করা মানেই জীবনকে গভীরভাবে ভালোবাসা। এই হল The Stoic Art of Dying Before Death. তোমার প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। চলো গল্পে গল্পে কিছু শিখি। একটি অন্ধকার রাত, বজ্রপাতের আলো, একটি প্রাচীন গ্রন্থাগারে একটি খোলা বই। বইয়ের পাতায় লেখা, তুমি কি আজই মরতে প্রস্তুত? প্রশ্নটি তোমাকে কাঁপিয়ে দেবে। তুমি যদি আজ মারা যাও, তুমি কি শান্তিতে যেতে পারবে? স্টোইক দর্শনের সবচেয়ে গভীর শিক্ষা এটি, মৃত্যুর আগেই মরে যাও। কিন্তু এর অর্থ কি? কেন প্রাচীন রোমান সম্রাটরা প্রতিদিন এই ভাবনা নিয়ে বাঁচতেন? এবং এটি কিভাবে তোমাকে আজকের এই অস্থির পৃথিবীতে অপরাজেয় করে তুলবে? প্রাচীন রোমে মহান সম্রাট Marcus Aurelius প্রতিদিন সকালে এই কথাগুলো লিখতেন, আজ আমি মরতে পারি, তাই আজ আমি সম্পূর্ণভাবে বাঁচব। স্টোইকরা বিশ্বাস করতেন, যে মানুষ প্রতিদিন মৃত্যুকে স্মরণ করে, সে কখনোই সময় নষ্ট করে না। সে ভয় পায় না, সে প্রকৃত অর্থে স্বাধীন। একটি ব্যস্ত শহর, মানুষ দৌড়াচ্ছে। একজন যুবক হঠাৎ থেমে একটি কবরস্থানের দিকে তাকায়। কালোসাদা দৃশ্যে তার চিন্তাভাবনা দেখা যায়, পরিবার, ক্যারিয়ার, হারানো সুযোগ। ভেবে দেখো, আজ যদি তোমার শেষ দিন হয়, তুমি কি এইভাবে কাটাতে চাইবে? স্টোইকদের মতে মৃত্যুকে ভয় নয়, মৃত্যুকে শিক্ষক বানাও। যে কাজটি কাল করবে বলে ঠিক করেছ, তা আজই করো। যে মানুষটিকে ভালোবাসো, তাকে আজই বলো। যে ভুলটি শুধরাবে বলে সময় দেখছ, তা এখনই শুধরাও। তিনটি বিভাগ: সকালের routine, negative visualization, evening reflection. প্রতিদিন এই তিনটি কাজ করো। ১. সকালে জিজ্ঞাসা করো, আজ যদি আমার শেষ দিন হয়, আমি কি করব?
২. নেগেটিভ ভিজুয়ালাইজেশন, সবচেয়ে খারাপটি মেনে নাও, তাহলে কোনো ভয় থাকবে না। ৩. রাতে হিসাব নিকাশ, আজ আমি কীভাবে বাঁচলাম? যদি আজই মরতাম আমি কি খুশি হতাম? এইভাবে বাঁচো, বীরের মতো বাঁচো। যদি আজই তুমি মৃত্যুশয্যায় শাসিত হও, যেন বলতে পারো, আমি আফসোস করি না, আমি আক্ষেপ করি না। ভিডিওটি লাইক, কমেন্ট করো। তোমার প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো।